এনে বিয়ের পোশাক, আর তাড়াতাড়ি তৈরি হয়ে নে। অর্ডার দিয়েছে যে তোকে কনের মতো সাজিয়ে দাদার কাছে নিয়ে যেতে হবে। দেরি করিস না, আমি বাইরে তোর জন্য অপেক্ষা করছি।
এটা তুই কি করলি গয়না? কেন আজই বিয়ের জন্য হ্যাঁ বললি তুই?
যদি হ্যাঁ না বলতাম, শক্তি সিং ডাক্তারবাবুকে গুলি করে দিত মা। আর ওনার তো কোনো ভুল ছিল না। তুমি বলো এটা আমি কি করে হতে দিই? আর এত কিছু তো হতোই না যদি না ভোলাদা ডাক্তারবাবুকে জোর করে বিয়ে দেওয়ার জন্য নিয়ে না যেত। তুমি কি জানো মা, ডাক্তারবাবুর জোর করে বিয়ে কার সাথে হচ্ছে?
তোর সঙ্গে।
কি?
হ্যাঁ মানে বলছি যে, না মানে তোকে নিয়ে সমস্যা এটাই, তুই নিজের চেয়ে বেশি অন্য সবাইকে নিয়ে ভাবিস।
মা, তুমি কিছু লুকাচ্ছ না তো আমার কাছ থেকে?
না না, আমি আবার কি লুকোবো?
আমার দিকে তাকাও, এই চোখ দুটো না মনের জানলার মতো, ভিতরে যা যা চলে বাইরে সবটা প্রকাশ পায়। বলো না মা,
কিচ্ছু হয়নি, আমি আবার কি লুকোবো? তোর কি আমার উপর ভরসা নেই? গয়না, তোর কি দরকার ছিল বলতো ওই ডাক্তার বাবুর জন্য নিজের জীবনটাকে এভাবে নরক করার?
তোমার সব রাগ আমার উপর দেখাও।
আচ্ছা, এবার তোমায় মজা দেখাচ্ছি।
একটা মেয়ের সঙ্গে এইরকম আচরণ করে? আমরা কাল রাতে এই ঘরটায় ছিলাম একসঙ্গে, কিন্তু গয়নার চরিত্র গঙ্গার মতো পবিত্র।
ডাক্তারবাবুর মতো ভালো মানুষ এই দুনিয়ায় খুব কম আছে মা। বিয়েকে ব্যবসা মনে করেন না, উনি নারীকে সম্মান করেন, তাকে তিনি পণ্য মনে করেন না যাকে যৌতুকের মতো জিনিস বা টাকা দিয়ে কেনা যায়। এখন তুমি বলো মা, আমি এটা কি করে হতে দিই? ওনার জীবন বাঁচানোর জন্য আমি নিজের খুশি বাজি রেখে দিলাম।
গয়না,
নিজের প্রাণের ঝুঁকি নিতেও একবারও ভাবে নাও। একেবারে জঙ্গলি আর পাগল ওই মেয়েটা। মেয়ে হয়েও বন্দুক চালাতে পারে। শুধু তাই নয়, বন্দুক দেখিয়ে আমাকে গ্রাম থেকে বের করে আনে।
দাদা,
ভয় পাস না, আমাকে কিডন্যাপ করার জন্য নয়, যাতে আমাকে কেউ জোর করে বিয়ে না দিয়ে দেয় সেই জন্য।
জোর করে বিয়ে, এইসব এখনো হয়?
আরে হয় বলছিস কি, এই গ্রামের জন্য এটা একটা নর্মাল ব্যাপার। আরে কি বলবো, ওই মেয়েটার জন্য তো বেঁচে গেলাম। কত কিছুই না করিয়েছে আমাকে দিয়ে। বাইক চালাতে বলেছে, নদীতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এমনকি পাতা বেটে আমার ক্ষতস্থানেও লাগিয়েছে।
দাদা, তোমার সাথে এত কিছু হলো আর তুমি ওই দিন পুলিশকে সবকিছু কেন বললে না? তুমি ঠিক আছো?
এখন সব ঠিক আছে।
শুধু গয়নার জন্য।
ওই মেয়েটার বিষয়ে তুমি একটু বেশিই ভাবছো না দাদা?
আরে না না, তেমন কোনো ব্যাপার না। ও আসলে খুব ভালো মেয়ে তো তাই। কিন্তু জানিস, কিছু মানুষ এমন হয় যে যাদেরকে আমরা অতি সহজে ভুলতে পারি না।
দাদা তুমি একদম টেনশন নিও না, এবার যা হবে ভালোই হবে। পিসি তোমার আবার ট্রান্সফার বেনারসে করে দিয়েছে। এবার খুব তাড়াতাড়ি এই ভয়ঙ্কর গ্রাম থেকে আর এই গ্রামের লোকদের হাত থেকে আমরা সারা জীবনের মতো অনেক দূরে চলে যাব।
এই রকম কেউ আচরণ করে একটা মেয়ের সঙ্গে? মেয়ে মানে কি সম্পত্তি নাকি তোমার? নিজেকে পুরুষ বলো, এই তোমার পুরুষত্ব?
না, ডাক্তারবাবু কিছু করেননি, ডাক্তারবাবু কিছু করেননি।
দাদা এটা নিয়ে এসেছি। হ্যাঁ? আরে দাদা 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 মরে যাবো দাদা, ছেড়ে দিন। আমাকে কেন মারছেন? আমি তো কাপড় নিয়ে এসেছিলাম। দাদা দাদা আমি জানি আমি কিছু বললেই আমাকে মারবেন আপনি, তবুও বলবো। আমি বলতে চাইছিলাম যে আপনি কেন ওই মেয়েটাকে বিয়ে করতে চাইছেন যে একটা পরপুরুষের সাথে রাত কাটিয়ে এসেছে? দাদা আপনি গ্রামের রাবণ। অগ্নি পরীক্ষা না করুন, এমনি পরীক্ষা করতে দেখুন যে ওটা সোনা নাকি পিতল।
ঠিকই বলেছিস তুই, এই গ্রামের রাবণ আমি। এখনো পর্যন্ত গয়না আমার ভালো মানুষের রূপটা দেখেছে, এবার শয়তানের রূপ দেখবে। এতদিন বিয়ে করতে চাইছিলাম কারণ ওকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এবার ওকে বিয়ে করব ওর উপর প্রতিশোধ নেওয়ার জন্য। আর সেই প্রতিশোধের শুরুটা হবে আজ থেকে। আজকে ওর বাসর রাত ওর জীবনের সব থেকে ভয়ঙ্কর রাত হতে চলেছে।
বাবা, আমি এই বিয়ে করতে চাই না, আমাকে পথ দেখাও, একটা পথ দেখাও।
গয়না, তোর বিয়েতে দেওয়ার জন্য এগুলো তোর বাবা আমাকে দিয়েছিল, কিন্তু আজ যখন সময় এসেছে আমি খুশি মনে তোকে এগুলো দিতেও পারছি না, কারণ এই চুড়ি দুটো আমার কাছে গয়না নয়, হাত করা মনে হচ্ছে। সবাই বলে যে তোর বাবা পালিয়ে গেছিল, কিন্তু না রে, ও পালায়নি রে, ও শুধু আমাদের সবাইকে বাঁচানোর জন্য এই জায়গাটা ছেড়ে চলে গেছিল। আমাকে ক্ষমা করে দিস গয়না।
না মা, এরকম বলো না।
কি হয়েছে রে মা, সব ঠিক আছে তো?
হ্যাঁ মা, আয়ুষ্মান এখন একদম ঠিক আছে আর সব বিপদও চলে গেছে। So I am happy.
আয়ুষ্মানের বিপদ তো কেটে গেছে, কিন্তু তোর বিয়েটা এখনো বিপদে। তোদের দুজনের কুষ্টি তো মিলছেই না, আর তার মধ্যে আয়ুষ্মানের পিসি আর ওর মা কোনো অবস্থাতেই এই সম্বন্ধের জন্য হ্যাঁ বলবে না। আর এই অবস্থায় তো আয়ুষ্মানও কিচ্ছু করতে পারবে না।
মা, তুমি ভীষণ চিন্তা করো, এমন কিচ্ছু হবে না। তুমি তো দেখেছো আগেও আমার জন্য আয়ুষ্মান নিজের পিসির সামনে, মায়ের সামনে, পুরো পরিবারের সামনে দাঁড়িয়েছিল। আর এখন তো আমার বিশ্বাস, ঈশ্বরও যদি পৃথিবীতে চলে আসেন তাহলেও ও আমার সঙ্গ ছাড়বে না। স্ট্রেস নিও না, ঠিক আছে?
বাবা, বাবা আমাদের বাঁচিয়ে দিল।
কি?
হ্যাঁ মা, বাবা আমাকে বাঁচালো।
কি বলছিস তুই?
যেমন বাবা এই গ্রাম, এই জমি ছেড়ে চলে গেছিল, আমরাও সেরকম চলে যাব।
কি? কিন্তু কিভাবে? আমাদের কাছে তো কিছুই নেই।
সাহস আছে তো মা। চোখে স্বপ্ন আর লক্ষ্যকে স্থির করে নিলে কঠিন কি আর সহজ কি, ভেবে নিয়েছি তো সেটাই করব।
কিন্তু এই সাহস তুই পেলি কোত্থেকে?
বাবার দেওয়া এই আশীর্বাদ থেকে মা। এই বালাটাই আমাদের এখন বাঁচাতে পারে। আমরা এটা বিক্রি করে এখান থেকে চলে যাব।
এটা কি সত্যি সম্ভব? আমিও তোর জন্য এটাই চাই গয়না, এইটাই চাই।
মা, তুমি যাও আর বাস স্ট্যান্ডে আমার জন্য অপেক্ষা করো। আমি ওদের চোখে ধুলো দিয়ে তোমার সাথে দেখা করছি।
তুই আয় গয়না, তুই সত্যিই পারবি তো?
হয়ে যাবে মা, তুমি যাও, আমার জন্য অপেক্ষা করো।
কিন্তু তুই সাবধানে আসিস মা, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ মা, হ্যাঁ।
এটা আমার গয়না মায়ের কোষ্ঠী, আর এখন এই কোষ্ঠী আমার অন্য মেয়ে আলিয়ার ভবিষ্যৎ বাঁচাবে। আমি জানি আমার এই গয়না মায়ের কোষ্ঠীতে কারোর বিপদ কাটানোর যোগ আছে, যেমনটা পুরোহিত বলছিলেন, হওয়াই উচিত। এখন আমি এই কোষ্ঠীটাকে আলিয়ার কোষ্ঠী বলে আলিয়া আর আয়ুষ্মান বাবুর বিবাহের ক্ষেত্রে যে বাধা তৈরি হয়েছে সেটা সরিয়ে দেব। মেয়েটার বিয়েটা যাতে হয় তাই অন্য মেয়ের কোষ্ঠীর ব্যবহার করব।
ডাক্তারবাবু, এই নিন আপনার জন্য। আপনি আমার চিকিৎসা করেছিলেন না, তাই আমি নিজের হাতে আপনার জন্য খাবার বানিয়ে এনেছি, পথে খেয়ে নেবেন। নিন।
Thank.
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার সাহায্য করুন, আমার সাহায্য করুন ডাক্তারবাবু।
গয়না, এক মিনিট,
বাবু আমায় সাহায্য করুন বাবু, আমার খুব খিদে পেয়েছে, আমায় সাহায্য করুন।
এটা ধরুন।
ভালো থাকুন বাবু।
আগুন লেগে গেছে।
আগুন? আগুন লাগলো কি করে? হে ভগবান, এটা তো লবঙ্গ পোড়ানোর ধোঁয়া, আগুন নয়। গয়না!
তুমি তুমি আমার গাড়িতে কি করছো?
আমি তো তোমার সাথেই যাচ্ছি। কি হয়েছে দাদা, সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার সাহায্য করুন, আমার সাহায্য করুন ডাক্তারবাবু।
গয়না? আরে না না, আবারও বোধহয় এটা আমার মনেরই ভুল।
দাদা, এটা কি অদ্ভুত গ্রাম, মেয়ে কনে সাজে রাস্তায় দৌড়চ্ছে।
মানে গয়নাকে দৌড়তে দেখলাম, এটা সত্যি? আমার ইমাজিনেশন নয়।
তুই ঠিক আছিস তো গয়না? তোকে কেউ দেখতে পাইনি তো?
না।
চল তাড়াতাড়ি চল, বাসে ওঠো।
মা,
কি হয়েছে গয়না?
এই বাসে তো কেউ নেই, না ড্রাইভার, না কন্ডাক্টর, না কোনো যাত্রী।
এটা কি করে হয়?
কি করে এবার?
পালিয়ে যা, যত দূর পারিস পালিয়ে যা, কিন্তু এর জন্য তোর ভাগ্য পরিবর্তন হবে না। শক্তি সিংয়ের নামে সিঁদুরকে সেটাকে তুই গয়না ভাব বা শিকল ভাব, আজ তোর যে কোনো ভাবেই বিয়ে হবে শক্তি সিংয়ের সাথে।
এই লুকোচুরির খেলা অনেক হয়েছে, আর নয়। এবার বিয়ে হবে তোমার আর আমার, আজ আর এক্ষুনি। এবার হয় তোমার সিঁথিতে শক্তি সিংয়ের নামের সিঁদুর থাকবে, আর না হলে তোমার মায়ের মাথার উপর শক্তি সিংয়ের বন্দুকের গুলি ঢুকবে। সিদ্ধান্ত তোমার।
না।
বলো কি করবে তুমি?
ঈশান, তুই বাড়ি যা, আমি আসছি।
দাদা, দাদা, তুমি কোথায় যাচ্ছ?
আমাকে আরেকবার গ্রামে ফিরতে হবে,
মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাড়ি চলো আমার সাথে। একবার ভাগ্য সঙ্গ দিয়েছে মনে এটা নয় যে বারবার সঙ্গ দেবে। একটা টাইম ছিল তুমি এই গ্রামে আসতেই চাইছিলে না, আর এখন এই গ্রাম থেকে যেতে চাইছো না। এমন কি আছে এই গ্রামে যার জন্য তুমি থাকতে চাইছো?
কারণ একজন ডক্টর হওয়ার কারণে আমি শপথ নিয়েছি যে যখনই কোনো মানুষ বিপদে পড়বে, তার কষ্ট হবে, আমি তার পাশে থাকবো। আর আজ ওই মেয়েটা বিপদে পড়েছে, আমি যদি না যাই তাহলে নিজের কাছেই ছোট হয়ে যাব আমি।
ঠিক আছে, তাহলে আমিও যাব তোমার সাথে।
না ঈশান, তুই যাবি না, এই গ্রাম খুবই বিপজ্জনক,
তারপরেও তুমি একা যেতে চাও?
কারণ কিছু লড়াই একাই লড়তে হয়। আর তুই টেনশন করিস না, কিচ্ছু হবে না আমার, যা ফিরে যা।
আরে দাদা,
আমি এই বিয়ে করতে চাই না, করতে চাই না আমি এই বিয়ে।
ওদিকে দেখো,
মা,
ছেড়ে দাও আমার মেয়েকে, একটু দয়া করো তোমরা। আরে মুক্তি দাও না ওকে।
এখনো বিয়ে করতে চাও না? আরে মুন্না, ছেড়ে দে দড়ি।
না, এরকম করো না, এরকম করো না। আমি তোমার পায়ে পড়ি, তুমি মায়ের সাথে এরকম করো না। মা,
আরে উপরে তোল রে, উপরে তোল, আমার হবু শাশুড়ি উনি, তুলে নে। অকারণে চোখের জল ফেলছো তুমি। আমি কি জোর জবরদস্তি করেছিলাম তোমায়? জোর জবরদস্তি করেছিলাম? তুমি তো বিয়ের জন্য হ্যাঁ বলেছিলে, এবার হ্যাঁ বলেছো যখন বিয়ে করো, করতে তো হবেই। এই দেখো, আমার জীবনে কথার দাম আর সম্মানের অনেক মূল্য আছে। যদি আমার এই বিয়ে ভেঙে যায় তাহলে তোমার ওই মা ওখানে গরম তেলে পকোড়া হবে।
না না, এরকম করো না, এরকম করো না, এরকম করো না। আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ কি?
গয়না, তুই যখন জানিসই যে তোকে এই বিয়েটা করতেই হবে, তাহলে চুপ করে বসে থাক। আর শুধু তোর নয়, আমাদের সবার সমস্যার সমাধান হয়ে যাবে। তুই ভাগ্যবতী হয়ে যাবি রে, ভাগ্যবতী।
এই ঠাকুর মশাই, শুরু করো।
ওম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ ওম গণ গণপতি নমঃ স্বাহা। এবার বরকনে তাদের হাত সামনে এগিয়ে আনুন।
এই গয়না,
নতুন বউ, তোমার হাত সামনে এগিয়ে দাও।
ওই হাত বাড়া।